হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি একটা বক্স খুলবো। এই বক্সটা খোলার আগে আমার একটা গান মনে পড়তেছে, সেটা হচ্ছে মৌসুমী এবং অমর সেনের গান। সেটা হচ্ছে অনেক বিখ্যাত গান এবং বিখ্যাত জেলাগুলো কোন কোন জেলার কী কী বিখ্যাত সেইগুলো নিয়ে একটা গান ছিল, ঠিক আছে। গানগুলো হচ্ছে নাই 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 রে সারা দেশ নাই, তোমার মনের মতো মন আর নাই, তুমি টাঙ্গাইলের চমচম বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা যশোরের কই। তো এই গানের মধ্যে যেটা আমি একটা উচ্চারণ করেছি সেটা হচ্ছে আজকে সে এই বক্সে আছে, ঠিক আছে। সেটাই খুলতেছি, দেখি কি আছে। ওকে, আরে বাপরে বাপ, কীভাবে প্যাকেট করে পাঠাইছে, ওরে বাবারে। এই এটা কেমনে খুলবো গো বাবারে, কেমনে আছে এটা দেখাই আগে, ঠিক আছে। এটা কেমন, এটা প্যাকেটটা দেখাই আপনাদের। এটা এইভাবে না, এটা এইভাবে বের করতে হবে। এটা হচ্ছে এটা হচ্ছে হাঁড়িটা রাখার জন্য, ঠিক আছে, আমি বুঝতে পারছি। এটা আমি আগে নিচে নামাই, নিচে নামাই এটা নিচে রাখি। এইটা হচ্ছে কিসের কি রাখার জন্য এটা আপনারা মনে করছেন, দেখেন তো এটা এটা আমি রাখলাম। তারপরে হচ্ছে এই কি হতে পারে এটা,
Gadoy.
এইটা হচ্ছে হুম দেখছো দেখছো এটা কি নিয়ে আসছি, হুম এই যে
Gadoy. Na order ka. Dawin. Dawin na order ka. Hah?
এটা হচ্ছে হুম
Dawin na order ka. Basko. Apa na?
দাঁড়াও বাবা দাঁড়াও, এটা হচ্ছে বগুড়ার সেই বিখ্যাত দই, ঠিক আছে।
Hmm.
কি রকম
ও এত কম, এত কম সময়। One, two, two, six.
একটু টেস্ট করে দেখি বাবা, একটু টেস্ট করবে। আমি আগে না তুমি আগে?
আমি
আমি আগে। এদিকে আসো। আমি আগে না তুমি আগে বাবা?
আগে আমি হুম
আমি আগে। সব করে খাও, ভালো।
হুম
এখন আমি টেস্ট করি। ওরে বাপরে, হাততালি দিতেছে আমার ছেলে।
বাবা।
এর জন্য মনে হয় এই বলা হয়ে থাকে যে বগুড়ার দই সবচেয়ে না প্রিয় এবং জনপ্রিয়।
প্রিয়
শুধু প্রিয় না বাবা, জনপ্রিয়। খাবা? বর্ষর মা কই? বর্ষর মা কই? ও বর্ষর মা, এখানে দুই কেজি আছে। আর দুই কেজি দুই কেজি আমার কাছ থেকে চারশো বিশ টাকা নিছে। এই যে দেখো দেখো, তুমি থাকো। এর জন্যই বলা হয় যে বগুড়ার দই আসলে প্রিয়, জনপ্রিয়। ভালো না বাবা?
ভালো।
একটু লাইক দাও, একটু লাইক দাও। গুড, ভেরি গুড না বাবা?
লাইক সাবস্ক্রাইব করো আমার মুখ।
হুম হুম তুমি আসো, তুমি আসো।
হুম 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 বাবা।
ওই ওই পোলার মা, ওই খাইলে তো অনেক খাওয়া যায়, কিন্তু একদিনে তো খাওয়া শেষ করতে পারবো না। দুই কেজি শেষ করলে তো শেষ করা যায়, কিন্তু
হুম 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 হুম।
এটা খাবো। ওকে, যে নিয়ে আসছে তাকে অনেক অনেক thank you. আর বগুড়ার দই আসলে সত্যি মানে অনেক অনেক সুস্বাদু, এবং দই খেলে অনেক কিছু মানে উপকার হয়। আমি জানি না কী কী উপকার হয়, তবে কিন্তু উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দই খাবেন। লাইক দিলাম, thank you.